Comes to a complete stop and the seatbelt sign is switched off.
তো চলুন বাংলাদেশে যাওয়া যাক। পাইলট ককপিটে বসা চেক করে নিচ্ছে বিমান উড্ডয়নের পূর্বে। আপনার ব্যাগে কি কি আছে তা স্ক্যানিংয়ের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানু দেখা যায়, সেটাও আমরা দেখব। আমরা এই ইন্ডিয়ার দিল্লিতে ঘুরতে ও এম্বাসির কাজে এসেছিলাম। সব কাজ শেষ করে আবার রওনা দিলাম বাংলাদেশের দিকে। আমরা বিমানে যাব, তাই দিল্লির পাহাড়গঞ্জ থেকে ট্যাক্সি নিলাম। দিল্লি বিমানবন্দর পর্যন্ত ভাড়া নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। যাওয়ার পথের দৃশ্যগুলো আপনাদের শেয়ার করব, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাংলাদেশে যাওয়া যাক। ইন্ডিয়ার এই ট্রাফিক সিগন্যালের প্রশংসা না করলেই নয়। রেড লাইট জ্বলে ওঠার সাথে সাথে গাড়ি থেমে যাচ্ছে, আবার গ্রিন লাইন জ্বলে ওঠার সাথে সাথে গাড়ি চলে যাচ্ছে। কেউ যদি এই রুলস ব্রেক করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হয়। তো ব্যাপারটা খুবই সুন্দর। দিল্লির রাস্তাগুলো দেখতে একদমই ইউরোপের মতো, খুব সুন্দর, কোনো জ্যামজট নাই বললেই চলে। আমরা এবারে টানেলের মধ্য দিয়ে যাচ্ছি। বিমানবন্দর যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, যা আলাদাভাবে ঘোরা সম্ভব না, যেটা আপনি যেতে যেতে দেখতে পারবেন। বলতে বলতে চলে আসলাম দিল্লির এয়ারপোর্টে। এয়ারপোর্টের মধ্যে ঢুকলাম, আমাদের ব্যাগগুলো স্ক্যানিং হলো। আমরা indigo বিমানে যাব, তাই ওদের কাউন্টারে এসেছি। অনলাইনে টিকিট কেটেছিলাম, কাগজটা দেখিয়ে বোর্ডিং পাস সংগ্রহ করে মালামাল বিমানের লাগেজে দিয়ে দিলাম ও আমাদের হ্যান্ড ব্যাগ হাতে নিলাম। indigo বিমান সর্বোচ্চ হাতে দশ কেজি ও পঁয়ত্রিশ কেজি লাগেজে দেওয়া যায়, এটা পার্থক্য করে বিমানের উপর। তারপর ইমিগ্রেশন সম্পূর্ণ করে আমরা আমাদের গেট নাম্বার অনুযায়ী indigo চেকিং কাউন্টারে চলে গেলাম। সেখানে আবার আমাদের স্ক্যানিং হলো, বোর্ডিং পাস চেক করা হলো। এরপর আমরা বিমানে উঠব, কিন্তু আমাদের বিমান রয়েছে এয়ারপোর্টের একদম মাঝখানে, ফিল্ডের মাঝখানে। আমাদের সেখানে এই গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, তাই আমরা গাড়িতে যাচ্ছি। এই যে আমাদের indigo বিমান দাঁড়িয়ে আছে, এখানে চাইলে ঝটপট ছবি তুলতে পারেন। আমরা বিমানে উঠে গেলাম। কেবিন ক্রু আমাদের টিকিট দেখে আমাদের সিট দেখিয়ে দিল বসার জন্য। আর একটা কথা, এই বিমানের টিকিট ফেয়ারটা একটু কম ছিল, তাই আমাদের কোনো খাবার তারা দেয় নাই, শুধু পানি দিয়েছে। পাইলট চেক করে নিচ্ছে সব কিছু ঠিক আছে কিনা।
আমাদের বিমান টেক অফের জন্য রেডি হচ্ছে, এখনই টেক অফ করবে।
আমাদের বিমান এখন টেক অফ করবে বাংলাদেশের উদ্দেশ্যে।
আমাদের বিমান উড্ডয়ন হচ্ছে, টেক অফ হয়ে গেল। টেক অফের সময় দারুণ অনুভূতি হয়, তবে একটু মাথা ঝিমঝিম করে। আলহামদুলিল্লাহ, আমরা আকাশে মেঘের উপর ভাসছি। সৃষ্টিকর্তাকে বারবার স্মরণ হচ্ছে, তিনি সর্বশ্রেষ্ঠ, এক ও অদ্বিতীয়। বারবার শুধু মহান রাব্বুল আলামিনের কথাই স্মরণ হচ্ছে এই মুহূর্তে। আল্লাহ ছাড়া কেহ নাই। যখন পাইলট বিমান মাঝে মাঝে ঘুরায় তখন আকাশে বিমান দোলা খায়, দারুণ ভয় নিয়ে আনন্দ ও অনুভূতি হয়। দেখুন কি চমৎকার মেঘমালা, বিমানের পাশ দিয়ে মেঘ উড়ে যাচ্ছে। সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত অপরূপ, কত সুন্দর, তা বলে শেষ করা যায় না। চিরকৃতজ্ঞ মহান রবের প্রতি। উড়তে উড়তে চলে এলাম ঢাকার আকাশে। এখন আমাদের বিমান ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে।
কি ফাস্ট।
আমাদের ঢাকা শহর দেখা যাচ্ছে।
নেট পাইয়া গেছে।
বিমান ল্যান্ডিং হচ্ছে, ল্যান্ডিং হচ্ছে, ল্যান্ডিং। কত বড় বড় বিমান রাখা আছে দেখা যাচ্ছে। বিমান উড়ে যাচ্ছে। এয়ারপোর্টে যখন বিমান অবতরণ করে এগুলো দেখেও খুব ভালো লাগে।
अपनी यात्रा में indigo को शामिल करने के लिए धन्यवाद। You are free to use your mobile phones now. Please check the seat pocket for any personal belongings. Do remain seated until the aircraft comes to a complete stop and the seatbelt sign is switched off. Please open the overhead bins carefully. Thank you for flying with Indigo.
bangladesh biman দেখা যাচ্ছে। আমরা যে বিমানে এসেছি সেটার ককপিট। ইমিগ্রেশনের জন্য লাইন দিলাম। ইমিগ্রেশনের পর আমাদের লাগেজ পেতে এখানে দাঁড়ালাম। আমাদের ব্যাগ আস্তে আস্তে আসছে, যে যার ব্যাগ নিয়ে যাচ্ছে। আমাদের ব্যাগগুলো এখান থেকে তুলে নিলাম। ব্যাগ নেয়ার সময় সাবধান থাকবেন, অনেক সময় একই কালারের লাগেজ হওয়ার কারণে ভুলে অন্যজন নিয়ে যায়, তাই সাবধান থাকবেন। ব্যাগ তুলে নিলাম, সামনেই আবার আমাদের স্ক্যানিং হবে ও সব ব্যাগ স্ক্যানিং হবে। দেখুন আমাদের ব্যাগ স্ক্যান হচ্ছে আর পাশে অন্য সিকিউরিটি অফিসার চেক করে নিচ্ছে। মনিটরের মাধ্যমে তারা দেখছে যে আমরা কি কি এনেছি। আমি দিল্লি থেকে অনেক জুস এনেছি, যার জন্য জিজ্ঞেস করেছিল এত জুস কেন এনেছেন। তার মানে বোঝা যায় স্ক্যানিংয়ের সময় তারা মনিটরের মাধ্যমে আমাদের পুঙ্খানুপুঙ্খানু সব কিছুই তারা দেখতে পায়। যাই হোক, অবশেষে দিল্লি থেকে তিন ঘন্টার মধ্যে চলে আসলাম বাংলাদেশে, পৌঁছে গেলাম বাংলাদেশে। এবারে গাড়ি নিব বাসায় যাওয়ার জন্য। আর আপনাকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।